শীত মানে নতুন নতুন সবজি, নতুন নতুন খাবার। আজকে পাবদা মাছের একটা রান্না আপনাদেরকে করে দেখাবো, অসম্ভব মজার হয় এভাবে পাবদা মাছ রান্না করে। আসসালামু আলাইকুম। আমি এখানে প্রথমে কাঁচা টমেটোটা স্লাইস করে নিব। ভিডিওতে অলমোস্ট দেখতেই পাচ্ছেন কাঁচা টমেটোটা আমি কিভাবে কেটে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি পাকা টমেটো থাকে পাকা টমেটো দিয়েও সেমভাবে করে নিতে পারেন, কিন্তু কাঁচা টমেটো দিয়ে করলে রান্নাটা কিন্তু অনেক মজার হয়। যাই হোক, প্রথমে আমি টমেটোটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিচ্ছি। আর এখানে আমি বেশ কিছু আলু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম এবং কুচি করে নিব। আর এই কুচিটা আমি বটি দিয়েই করি। আমি আসলে চাকু দিয়ে এত সুন্দর করে কুচি করতে পারি না, কিন্তু বটি দিয়ে আমার খুব ভালোভাবে কুচিটা হয়। এখন দেখতেই পাচ্ছেন আলুটা কত সুন্দর কুচি হয়ে গিয়েছে। এখন একটা প্যানের মধ্যে ফ্রেশ করে রাখা আলু কুচিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা টমেটো, যেটা আমি স্লাইস করে নিয়েছিলাম। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে প্রথমে দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে আমি আদা রসুন বাটা ওয়ান স্পুনের মতো, তেল দিয়ে দিলাম প্রায় থ্রি টেবিল স্পুনের মতো। তারপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। তারপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। আর এটা যত ভালোভাবে মাখানো যাবে রান্নাটা টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। যাই হোক, এখানে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছগুলো দেওয়ার সাথে কিন্তু মাখা যাবে না, একটু পাবদা মাছের উপরে আমি হলুদ ছিটিয়ে দিব। যেহেতু মাছটা কিন্তু মাখানোর সময় আমি হলুদ দিইনি, তো খুব ভালোভাবে একটু হলুদ দিয়ে মাখিয়ে নিলে মাছটা সাদা সাদা লাগবে না এবং তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। তারপর আলতো করে মাখিয়ে নেওয়ার পরে উপর থেকে আমি একটু পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা কিন্তু খুব বেশি পরিমাণ আমি দিব না, এখানে কিন্তু একটু মাখো মাখো থাকবে তরকারিটা। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা কিন্তু বুঝে যাবেন। আর পাবদা মাছ কিন্তু অনেক নরম প্রজাতির একটা মাছ, এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি স্প্যাচুলা দিয়ে হালকা করে একটু জাস্ট মানে নেড়ে দিচ্ছি যাতে ভিতরটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর এভাবে পাবদা মাছটা রান্না করবেন, ট্রাস্ট মি গাইস, এত মজার হয়, আপনারা আসলে বাসায় না রান্না করলে বুঝতে পারবেন না। তারপর পেঁয়াজ পাতা আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতাটা আমি একটু পরে দিব, এতে করে পেঁয়াজ পাতার ক্রিসপিনেসটা অনেক ভালো লাগে আমার কাছে। তারপর সামান্য কিছু আমি ধনে পাতা দিয়ে দিব, খুব সামান্য পরিমাণের, ভিডিওটাতে দেখতে পাচ্ছেন। যাই হোক, আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর শীতে কিন্তু দেখবেন বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে, ফ্রেশ সবজি। আর এই রান্নাগুলো কিন্তু শীতের মধ্যে খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এই রান্নাটা কিন্তু আপনারা অনেকে ভাবতে পারেন যে কাঁচা টমেটোটা বেশি টক হবে, একদমই টক হয়নি আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এভাবে রান্না করবেন। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন একটু মাখো মাখো টাইপের থাকবে, যাতে মেখে খেতে অনেক ভালো লাগে। একদম বেশি পানি থাকবে না বা একদম বেশি শুকনাও থাকবে না। তো এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। যদি রান্নাটি ভালো লাগে আজকের রেসিপিটি, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।